নতুন উদ্যোক্তার জন্য এই প্রোডাক্টটা আপনাকে যারা একদম টোটালি কোনো সেল বোঝেন না তাদেরও আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি প্রোডাক্টটা সেল হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে আমাদের বাইশ থেকে তেইশটা কালার আছে। আমার মতে প্রত্যেকটা কালার থেকে আপনাকে এক পিস করে নেওয়া উচিত। হ্যাঁ, বলবো আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। বহুল আলোচিত রাজা কটন আমাদের রিপিট চলে আসছে। আর যদি রিপিট বলি কথাটা ভুল হবে, এই পর্যন্ত আমাদের প্রায় সতেরো থেকে আঠারো বার এই প্রোডাক্টটা আসছে। আসলে এই প্রোডাক্টের আমাদের এখন পর্যন্ত ওয়ান পার্সেন্ট কমপ্লেন আসে নাই। আর যদি এখনও যদি আমাদের ভিউয়ার্স থাকেন, আপনারা আপনার মতামত জানান। আমাদের রাজা কটনগুলো এখন পর্যন্ত আমাদের শোরুমের মধ্যে সব থেকে বেশি সেল হচ্ছে। সো আপনিও চাইলে এটা পারচেস করতে পারেন। আমরা কয়েকটা ডিজাইন খুলে দেখাবো আজকে, যেহেতু অনেক ডিজাইন অনেক কালার। আমার বিশ্বাস এই প্রোডাক্টগুলো যদি আপনি পারচেস করেন, আপনি চাইলে এটা পাইকারিও সেল করতে পারবেন, আবার চাইলে আপনি রিটেলও সেল করতে পারবেন। আমাদের এটা বারো মাস পাবেন, কারণ এটা প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে, আপডেট হতে থাকে। হ্যাঁ, অসম্ভব সুন্দর কালেকশন। দেখেন আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটাল প্রিন্টগুলো দেখলে মনে হবে যে না, আমি একটা ভালো প্রোডাক্ট নিচ্ছি। এবং এখানে কিন্তু লেখা আছে Malhar digital luxury collection mom. So এত সুন্দর ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, পাশে এটা হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া। এটা ফ্রি সাইজ, এটা বডি লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি, বডি একদম ফ্রি সাইজ হবে, সবার হবে। আর এটা কিন্তু কটনের মধ্যে হওয়াতে এটা কিন্তু বেশ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। একদম পিওর কটনের মধ্যে এটা থাকবে। আমাদের এইটা আশি আশি কাউন্টের সুতো দিয়ে তৈরি করা হয়েছে। সো এখানে কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণে এটা খুবই চিকন সুতায় তৈরি। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্যান্টের কাপড়টা একটা হাতের মুঠায় নেওয়া যায়। প্যান্টের কাপড়টা এত হাই কোয়ালিটি, আমরা এটা মার্সারাইজ করে দিচ্ছি, একদম হাই মার্সারাইজ করছি এটা। হ্যাঁ, এরপর আমি আরও একটা কালার খুলে দেখাই আপনাকে। আজকে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা কালারই সুন্দর এবং দেখার মতো এবং সফট। মূল কথা হচ্ছে প্রোডাক্টটা নেওয়ার পরে বুঝবেন যে না, তাকওয়া এ্যাপারেলস থেকে একটা প্রোডাক্ট নিচ্ছি দেখার মতো, এবং এই প্রোডাক্টটা আপনি ইউজ করেও অনেক শান্তি পাবেন। হ্যাঁ, এটা বডির বহর আলহামদুলিল্লাহ বেস্ট আছে, অনেক বেশি আছে, ঠিক আছে। এই যে দেখ মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। এরপর এই একটা কালার আছে, এই কালারটা আমার অনেক পছন্দের একটা কালার। এই প্রোডাক্ট যারা নতুন আমাদের উদ্যোক্তা আছেন আপনারা বিনা দ্বিধায় এই প্রোডাক্টটা নিতে পারেন। কারণ হচ্ছে নতুন উদ্যোক্তার জন্য এই প্রোডাক্টটা আপনাকে যারা একদম টোটালি কোনো সেল বোঝেন না তাদেরও আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি প্রোডাক্টটা সেল হয়ে যাবে। হ্যাঁ, টোটালি কখনো সেল করেন নাই এরকম যদি কেউ থাকেন তাও আমাদের শোরুমে আসতে পারেন, আলহামদুলিল্লাহ এটা একদম সেল হয়ে যাবে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখছেন মাশাআল্লাহ। তারপর আর একটা কালার দেখাই আমি আপনাকে। আমি আপনারা ভিডিওটা যদি দেখেন পুরোপুরি, যেটা খুলবো আপনাকে সেটাই মন চাইবে যে এটা আমাদের নেওয়া উচিত। এটার মধ্যে আমাদের বাইশ থেকে তেইশটা কালার আছে। আমার মতে প্রত্যেকটা কালার থেকে আপনাকে এক পিস করে নেওয়া উচিত। হ্যাঁ, বিশ পিস, বাইশ পিস, তিরিশ পিস এরকম করে আপনি যদি নিতে পারেন, একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন আপনি। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আমাদের ওড়নাটা প্রত্যেকটাই সুন্দর, এই জন্য আমি প্রত্যেকটাই খুলে দেখানোর চেষ্টা করতেছি। এতগুলো কালার তো খুলে দেখানো সম্ভব হয় না, তবে আপনাদেরকে বলবো আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে পছন্দ করে দেন হচ্ছে পারচেস করবেন, ঠিক আছে? আপনি ওখান থেকে পছন্দ করে আপনি পারচেস করবেন। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার দেখেন, আলহামদুলিল্লাহ। এই একটা কালার দেখেন, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এখানে একটা সুন্দর কালার আছে, একটা পার্পেল কালারে আছে, এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার হয়েছে, দেখছেন কালার কম্বিনেশনগুলো দেখছেন, মাশাআল্লাহ, একদম মনের মতো করে এক একটা কালার। আর একটা খুলে দেখাই আপনাদেরকে। সত্যি আজকের ডিজিটাল প্রিন্টগুলো আমার কাছে ভালো লাগতেছে, এবং মেইন কথা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা সুন্দর হয়েছে, প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, একটা কালার, একটা কালার, তারপর হচ্ছে একটা কালার। সো রাজা কটন যারা পারচেস করবেন, আমি বলবো ওয়ান পার্সেন্ট প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই রাজা কটন আপনারা একটা ডাবল প্রফিট করতে পারবেন, মানে যেই টাকা দিয়ে কিনবে তার ডাবল সেল করলেও কাস্টমার হ্যাপি থাকবে। আশা করি সবগুলো আপনারা পারচেস করবেন, দ্রুত করবেন, না হয় স্টক আউট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।